Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare. নমস্কার দর্শক বন্ধু, আজকে আরেকটি নতুন ভিডিও আপনাদের জন্য। আর আজকের ভিডিওয়ে আমরা আলোচনা করতে চলেছি রাশিফল। রাশিফল মানেই আপনারা জানেন আমরা তুলনামূলক রাশিফলের অনুষ্ঠান আলোচনা করে থাকি। আর আজকে আমরা আলোচনা করব দুটো মাস অর্থাৎ মে এবং জুন দু হাজার পঁচিশ কেমন যাবে। আর আজকে আমরা আলোচনা করতে চলেছি মীন রাশি বা pisces সাইনকে নিয়ে। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে এই ভিডিওটি পুরো দেখার চেষ্টা করবেন। যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনারা জানতে পারবেন কোন মাসটা আপনার জন্য সেরা মাস হতে চলেছে। অবশ্যই আপনারা এই ভিডিওটির মাধ্যমে বিস্তারিত জানতে অবশ্যই চোখ রাখুন এই চ্যানেলের দিকে। মীন রাশি বা pisces সাইনের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে প্রথমে আমরা মে মাসকে নিয়ে আলোচনা করব, তারপর জুন মাসকে নিয়ে আলোচনা করব। মে মাসের আলোচনার ক্ষেত্রে প্রথমেই আপনারা আপনার কর্মজীবনের দিকটা যদি ফোকাস দিই তাহলে আপনারা লক্ষ্য করবেন এই সময় আপনাদের জীবনে অর্থাৎ মে মাসটায় কিছু খারাপ জায়গা আছে, তবে কিছু ক্ষেত্রে ভালো জায়গাও আছে, যার ফলে কর্মক্ষেত্রে বিভিন্ন ফল আপনি দেখতে পাবেন। ব্যবসা করলে মাসটা কিছুটা দুর্বলতার মধ্যে দিয়ে এগোতে হবে। যদি বিনিয়োগ করার ইচ্ছা থেকে থাকে তবে বিনিয়োগ করেন, সেটার মধ্যে একটু অনিশ্চয়তা কিন্তু বাড়তে পারে। তাই অভিজ্ঞ ব্যক্তিদের দৃষ্টিভঙ্গিতে পার্থক্য একটু থাকবে, আপনি এই বিষয়ে সিদ্ধান্তহীনতার মধ্যে পড়তে পারেন। নতুন বিনিয়োগ কয়েকদিনের জন্য একটু স্থগিত রাখুন। ইতিমধ্যে যারা কর্মরত আছেন তাদের জন্য মাসটা বিভিন্ন ফলাফলের দিকে যাবে। মাসের প্রথম দিকটাই আপনি গড় ফল তার থেকে বেশি কিছু পাবেন। দ্বিতীয়ার্ধটা আপনার জন্য অত্যন্ত ভালো হবে। মাসের দ্বিতীয়ার্ধে আপনি অনেক কিছু ফল পাবেন যেটা আপনি এতদিন ধরে চাইছিলেন। অর্থনৈতিক ক্ষেত্রে দু হাজার পঁচিশ সালের মে মাস আপনার উপার্জনের ক্ষেত্রে শনির যে অবস্থান তার যে ফল আপনি কিন্তু লাভ করতে চলেছেন। লাভের সংযোগ আপনাদের কঠোর পরিশ্রমের সাথে সামঞ্জস্য রেখে সুবিধা দেবে। এর অর্থ লাভের অধিপতি আপনাদের লক্ষ্যগুলোকে উল্লেখযোগ্যভাবে এগিয়ে নিতে না পারলেও এটা তাদের সম্পূর্ণরূপে বাধাও দেবে না। সম্ভবত আপনি আপনার প্রচেষ্টায় প্রায় অর্ধেক ফলাফল পাবেন। শনি ন্যায়ের গ্রহ, যেটাকে আপনারা দেখতে পাবেন প্রচেষ্টা অবশেষে ফল, এটা আপনি কিন্তু দেখবেন। তাই আপনার প্রচেষ্টার ক্ষেত্রে আপনি স্বল্প মেয়াদী লাভ ততটা নাও পেতে পারেন। বৃহস্পতি আপনাদের ক্ষেত্রে লাভের উপর দৃষ্টি রাখছে, মঙ্গল সেটাকে অবশ্যই চালিয়ে যাচ্ছে। আর এর অর্থ প্রয়োজন ক্ষেত্রে আপনি সুবিধা পাবেন। আপনারা দেখবেন বিভিন্ন অসুবিধা সত্ত্বেও প্রচেষ্টা করলে ভালো ফল আছে। এছাড়াও মঙ্গলের কিছু দুর্বল অবস্থান সম্পদের ক্ষেত্রে একটু কঠিন করে দিচ্ছে। এই মাসে আয়ের কিছু জায়গা সঞ্চয় করতে অত্যন্ত পরিশ্রম করতে হবে। এছাড়াও আপনাদের বৃহস্পতি, আমরা এই ক্ষেত্রে কিন্তু অবশ্যই বলবো সঞ্চয়ের সম্ভাবনা তুলনামূলকভাবে কম হলেও মাঝারি আয় কিন্তু আছে। যারা স্বাস্থ্য নিয়ে দুশ্চিন্তা করছেন সেক্ষেত্রে মাসটা আপনাদের জন্য একটা গড় মাস। রাহু কেতু শনি আপনাদের ক্ষেত্রে যে প্রভাব সৃষ্টি করছে, স্বাস্থ্যগত সমস্যা আছে। মাসের দ্বিতীয়ার্ধের রাহু কেতুর প্রভাব আপনার প্রথম ঘরে শেষ হচ্ছে। সাত তারিখের পর থেকে বুধের গোচর পজিটিভ ফল প্রদান করছে। রবির গোচরের কারণে মাসের দ্বিতীয়ার্ধটা আপনার সুস্থতার জন্য সম্পূর্ণরূপে সাহায্যপূর্ণ হচ্ছে, যেটা স্বাস্থ্যের লক্ষণ। আর এই সমস্ত কারণ আপনাকে ইন্ডিকেট করছে মাসের দ্বিতীয়ার্ধটা উল্লেখযোগ্যভাবে ভালো। প্রথম দিকটা মোটামুটি মাঝারি স্বাস্থ্যের ফল নিয়ে আসছে। শনির গোচর আপনাদের ক্ষেত্রে যে প্রভাব সৃষ্টি করবে, রাহু কেতু রবি নেগেটিভ জায়গা কিছু থাকছে না, তাই স্বাস্থ্যের দিকটাই সচেতন রেখে চলতে পারলে অনেক ভালো। কিন্তু পেট সম্পর্কিত কিছু সমস্যা, অ্যাসিডিটি, বদহজম এগুলো কিন্তু ভোগাবে। মাঝে মধ্যে চোখ জনিত কোনো সমস্যা আসতে পারে। প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে মে দু হাজার পঁচিশ মঙ্গলের একটু দুর্বল গোচর থাকছে, কিছু ভুল যোগাযোগ কিছু সমস্যা সৃষ্টি করবে, তর্ক বাড়বে। এই সময় আপনাদের একে অপরকে বোঝার চেষ্টা করতে হবে। সমস্যার আসল উৎস আপনি যতটা ভাবছেন ততটা গুরুত্বপূর্ণ কিন্তু নয়। ঘনিষ্ঠ পরিচিত ব্যক্তি বা আপনার সঙ্গীর ভাই আপনার সম্পর্কের মধ্যে কিছু উত্তেজনা নিয়ে আসবে, সেই দিকগুলো একটু খেয়াল রাখুন। যারা মীন রাশি বা pisces সাইনের মানুষ আছেন একটু সতর্কতা অবলম্বন করে এই মাসটা অতিবাহিত করার চেষ্টা করুন। রোমান্টিক জীবনকে অক্ষুণ্ণ রাখতে বৈবাহিক সুখের ক্ষেত্রে কিছু ভালো ফল আপনি পাবেন। দু হাজার পঁচিশ সালের মে মাসটা সাত তারিখ থেকে তেইশ তারিখ অবধি আপনাদের বুধ গ্রহ যথেষ্ট ভালো ফল দেবে। কিছু ক্ষেত্রে আপনি প্রেম জীবনকে ধরে রাখতে পারবেন। দ্বিতীয়ার্ধটা বিবাহিত জীবনের জন্য পজিটিভ কিন্তু থাকছে। যদি পারিবারিক দিকটা আপনাদের দেখতে হয়, মে মাস ইন্ডিকেট করছে যে পারিবারিক সমস্যায় আপনার ফল যথেষ্ট ভালো খারাপ মিশ্রিত থাকছে। দ্বিতীয় ক্ষেত্রে আপনাদের অধিপতি মঙ্গল, আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো দ্বিতীয় ঘরের অধিপতি মঙ্গল যেহেতু পঞ্চম ঘরে দুর্বল অবস্থানে থাকছে, যার ফলে কিছু পারিবারিক দ্বন্দ্ব আসতে পারে। দূরবর্তী পরিচিত ব্যক্তি বা তাদের নিয়ে পরিবারের সদস্যদের মধ্যে কোনো তর্ক, এগুলো কিন্তু ইন্ডিকেট করছে। খুব সাবধানতা অবলম্বন করুন, কিছু পরিস্থিতি জটিল হতে পারে। এছাড়াও আপনারা লক্ষ্য করবেন আপনাদের ভাই বোনদের সাথে একসাথে থাকা, একসাথে কিছু করা, এগুলো অত্যন্ত ভালো হতে চলেছে। বন্ধুদের ভালো আচরণ, খুব একটা নাও হতে পারে, সেই দিকটা খেয়াল রাখবেন। পারিবারিক জীবনের কথা বলতে গেলে এই মাসে বিভিন্ন ফল আপনি দেখবেন, কখনো ভালো কখনো খারাপ। এই মিশ্রিত ফলের মধ্যে দিয়েই আপনাকে কিন্তু এই জীবনকে অতিবাহিত করতে হবে। আমরা চলে আসব জুন দু হাজার পঁচিশ কেমন যাবে। এই জুন দু হাজার পঁচিশের ক্ষেত্রে যদি মীন রাশি বা pisces সাইনের মানুষদের দিকটা দেখা হয় তাহলে কিন্তু মাসটা যথেষ্ট ভালো। আপনাদের ব্যয়ের ক্ষেত্রে অত্যন্ত সতর্কতা অবলম্বন করুন। এছাড়াও আপনাদের কিছু ক্ষেত্রে সমস্যা আছে, রাহু কেতু আপনাদের ক্ষেত্রে কিছু অসুবিধা তৈরি করতে পারে, আপনাদের কাজে বাধা আসতে পারে, কর্মক্ষেত্রে অতিরিক্ত চাপ সৃষ্টি করতে পারে। স্বাস্থ্যের দিকটা অগ্রাধিকার দিন, তবে আপনার শক্তি সাহস এগুলো কিন্তু আপনার কর্মজীবনে অনেক কিছু জায়গা ভালোর দিকে নিয়ে যাবে। শুক্রের অবস্থান শান্তি সুখের ইন্ডিকেট করছে, চাকরিজীবীদের জন্য ভালো। এছাড়াও আপনাদের অবশ্যই দেখতে হবে ছোট ছোট ভ্রমণ ব্যবসায়িক বৃদ্ধির জন্য ভালো। আপনার বন্ধু বান্ধব পরিবার এগুলো আপনার ক্যারিয়ারকে সমর্থন করবে, সেক্ষেত্রে ভালো হতে চলেছে। কর্মের ক্ষেত্রে বৃদ্ধি, শুধু মনোনিবেশ আপনাকে করতে হবে। এছাড়াও আপনাদের ক্ষেত্রে সাহস, সংকল্প এগুলোর মাধ্যমে প্রত্যেকটা কাজ মোকাবিলা করতে অনুপ্রাণিত হবে। আপনি সম্ভবত সেগুলো অনেক ক্ষেত্রেই একটা সফলতা জায়গা দেখতে পাবেন। সরকারি কর্মচারী যারা আছেন বিশেষ করে ষষ্ঠ ঘরে কেতুর অবস্থান থেকে লাভবান হবেন। কর্মক্ষেত্রে কিছু চ্যালেঞ্জ আসবে। এই মাসটা ব্যবসায়ীদের জন্য ভালো, ব্যবসা সম্পর্কিত ভ্রমণ লাভজনক হবে। এছাড়াও ব্যবসায় প্রচুর প্রচেষ্টা আপনি চালিয়ে যাবেন। অর্থনৈতিক ক্ষেত্রে আপনাদের বলবো কিছু আপস অ্যান্ড ডাউনস আছে। মঙ্গলের নবম দৃষ্টি আপনাদের খরচ কমাতে সাহায্য করবে। অন্যদিকে মাসের শুরুতে আপনাদের ক্ষেত্রে আয়ের পরিমাণ কিছুটা বাড়িয়ে দিচ্ছে। রাহু আপনাদের ক্ষেত্রে চলমান ব্যয়কে বজায় রাখছে। আর্থিক অসুবিধা মোকাবিলা করার জন্য প্রস্তুত থাকবেন। শুক্র উনত্রিশ তারিখ পর্যন্ত দ্বিতীয় ঘরে থাকছে, যেটা আপনাকে অতিরিক্ত চাপের মধ্যে ফেলবে, বাধা দেবে। আপনার আর্থিক পরিস্থিতি যথেষ্ট ভালো যাবে, আরাম আয়েস বৃদ্ধি পাবে। আপনার বাড়ির জন্য নতুন জিনিসপত্র কিনতে হবে এবং এক্ষেত্রে কিছু সম্পদ আপনি লক্ষ্য করবেন। আপনার আয় বৃদ্ধির সুযোগ আসবে। সাত তারিখ থেকে শুরু করে মঙ্গলের ষষ্ঠ ঘরে থাকা কেতু আপনাদের ক্ষেত্রে দ্বাদশ ঘরের দৃষ্টি প্রদান, যার ফলে ক্রিয়াকলাপ, স্বাস্থ্য সেবার জন্য ব্যয় আছে। স্বাস্থ্যের দিক থেকে মাসটা কিছু চ্যালেঞ্জ আপনাকে নিয়ে আসবে। রাহু কেতুর যে অবস্থান স্বাস্থ্য সমস্যাকে বাড়াবে। এছাড়াও শনি আপনাদের ক্ষেত্রে অবশ্যই বলবো স্বাস্থ্যের কিছু অবনতি ইঙ্গিত করছে। কেতু আপনাদের মঙ্গল কেতুর যে সংযোগ, এটা ষষ্ঠ ঘরে অঙ্গারক দোষ গঠন করছে, স্বাস্থ্যের সমস্যা একটু তৈরি করবে। মাসের শুরুতে আপনাদের রবি বুধ স্বাস্থ্যের কিছু সমস্যা থেকে মুক্তি দেবে। পেট এবং বৃহৎ অন্ত্রের সমস্যা সম্পর্কে বিশেষ সতর্ক থাকতে হবে। ক্ষত, ফোড়া, ব্রণ, পেটের সমস্যা এগুলো কিন্তু অনেকটা সমস্যায় ফেলতে পারে, সেই দিকটা একটু খেয়াল রাখতে হবে।
প্রেম বৈবাহিক জীবনের দিক থেকে আপনাদের কিছু বাধা আসবে। মঙ্গলের যে অবস্থান মাসের শুরুতেই আপনারা দেখতে পাবেন, ঘন ঘন তর্ক দ্বন্দ্ব এগুলো আসবে। এই জুন দু হাজার পঁচিশ সঙ্গীর মেজাজি এবং খিটখিটে ব্যক্তিত্বের ফলে আপনাদের দুজনের মধ্যে একটা উত্তেজনা বেড়ে যেতে পারে।
শনি কিন্তু আপনাদের ক্ষেত্রে সপ্তম ঘরের উপর দৃষ্টি রাখছে। এই ক্ষেত্রে বুধ তৃতীয় ঘরে রবির সাথে মাসটা শুরু করছে, চতুর্থ ঘরে বৃহস্পতির ষষ্ঠ স্থানে অবস্থান এবং বাইশ তারিখে পঞ্চম ঘরে অবস্থান। এটা আপনার পারিবারিক সম্পর্কের মধ্যে উত্তেজনা কমাবে, আপনারা একে অপরকে আরো ভালোভাবে বুঝতে সক্ষম হবেন। এই সময়টা বিবাহ সম্পর্কের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আপনাদের এই সময়টা একসাথে কাটানোর জন্য ভালো, বন্ধনকে শক্তিশালী করার দিকে মনোনিবেশ করার জন্য ভালো। পারিবারিক জীবনের দিক থেকে আপনারা যদি দেখেন সম্ভবত ভালো যাবে। মাসের শুরুতে আপনারা অবশ্যই বুধের অবস্থান যা থাকছে, বুধাদিত্য যোগ, যেটা আপনাদের বৃহস্পতি চতুর্থ ঘরে ইতিমধ্যেই, বুধ ষষ্ঠ স্থানে, যেখানে আপনাদের পরিবারের প্রবীণদের প্রতি শ্রদ্ধাটা বাড়বে, তারা সম্মানিত হবেন এবং আশীর্বাদ প্রাপ্ত হবেন। পরিবারের সদস্যদের মধ্যে স্নেহ, বোঝাপড়া, একটা শান্ত শান্তিপূর্ণ পরিবেশ, এগুলো ভালো হবে। শুক্র আপনাদের ক্ষেত্রে পরিবারে কিছু সুসংবাদ নিয়ে আসবে। এছাড়াও পরিবারের অতিথিদের নিয়ে কোনো শুভ অনুষ্ঠান আসতে পারে, ঘরকে প্রাণবন্ত করবে, উৎসাহী করে দেবে। পরিবারের সদস্যদের মধ্যে একটা সুখী জায়গা তৈরি হবে। এছাড়াও মঙ্গলের অবস্থান আপনারা লক্ষ্য করতে পারবেন, পরিবারের সম্পত্তি সংক্রান্ত দ্বন্দ্ব আছে, এই ক্ষেত্রগুলিকে সতর্ক রাখতে হবে। শুক্র যেটা আপনাদের ক্ষেত্রে আপনাদের নিয়ন্ত্রক দ্বিতীয় ঘরকে দেখছে, সেটা আপনাদের যে কোনো পরিস্থিতিতে আপনাদের পাশে থাকবেন। প্রয়োজনে তারা আপনাকে আর্থিকভাবে সাহায্য করবেন। এক্ষেত্রে আপনি আপনার ভাই বোনদের কাছ থেকে পূর্ণ সমর্থন পাবেন এবং প্রয়োজনে তারা আর্থিক সহায়তাও প্রদান করবেন। এই উনত্রিশ তারিখে আপনাদের তৃতীয় ঘরে শুক্র তার নিজস্ব রাশি বৃষ রাশিতে প্রবেশ করলে ভাই বোনের যে বন্ধন সেটা ভালো হবে এবং আরাম সুবিধা এগুলো থেকে উপকৃত জায়গা কিন্তু থাকছে। প্রতিকার স্বরূপ যদি বলতে হয় তাহলে বৃহস্পতির বীজ মন্ত্রটা পাঠ করবেন, মাছকে খাবার প্রদান করবেন এবং ভগবান গণেশকে দুর্বা ঘাস নিবেদন করবেন, সেটা আপনাদের জন্য অত্যন্ত ভালো হতে চলেছে। ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।